একজন নারী, আপনি কি কখনো এই আসিয়ার মতন অবস্থায় কখনো পড়েছেন কিনা?
না, না, আমি আসিয়ার মতো অবস্থায় কখনো পড়িনি। বাট এখন যেই প্রেক্ষাপট, যে সিচুয়েশন, বাট প্রতিনিয়ত আতঙ্ক কাজ করে যে কখন না এই সিচুয়েশনে পড়ে যায়।
আপনি কি মনে করেন একটা পরিবার থেকে নিরাপত্তা আছে, প্রতিটা শিশু পরিবার দিতে পারছে?
আগে সেটা ভাবতাম যে একটা পরিবারে একজন শিশু হচ্ছে একটা নারী, একজন শিশু প্লাস একজন নারী তার পরিবারের কাছেই আসলে সেফ। বাট এখন তো সেটা দেখতে পাচ্ছি না। এখন হচ্ছে বাবাও ধর্ষণ করছে, ভাইও ধর্ষণ করছে এবং এই যে আত্মীয় স্বজনগুলো, তাহলে একটা শিশু, একটা নারী কার কাছে সেফ?
তাহলে আপনি কি মনে করেন প্রত্যেকটা আইন শৃঙ্খলা প্রত্যেকটা বেডরুমের খবর নেবে?
না, বেডরুমের খবর না, বেডরুমের খবর কেন নেবে? অবশ্যই একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যে একটা মানুষ যখন এই ধরনের চিন্তা করবে তখন যাতে একটু হলেও তার মানে মেমোরিতে কাজ করে যে না, আমি এই কাজটা যদি করি, যদি এটা ধরা খাই, আমার এই ধরনের শাস্তি হতে পারে। সেই ভয়টা তো মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
অনেকেই বলছে যে আইন শৃঙ্খলা অবনতির কারণে আসলে এই জিনিসগুলো হচ্ছে। তাহলে একজন ঘরে যদি নিরাপত্তা না আসে তাহলে সে আইন শৃঙ্খলা আসলে কোথায় প্রয়োগ করবে? এটা একটু যদি আমরা আপনার কাছে জানতে চাই, আপনি কিভাবে দেখছেন?
ঘরে নিরাপত্তা বলতে আইন শৃঙ্খলা আগে তো এগুলো হতো না, আগে তো হতো না। তো আইন শৃঙ্খলা বাহিনী ওই যে ভয়টা তো কাজ করতে হবে। এখন ঘরে ঘরে হচ্ছে, কেন হচ্ছে? কারণ ভয় নাই কারো।
আপনি কি মনে করেন আসলে এটা কি করা উচিত?
এটা অবশ্যই স্ট্রং একটা ব্যবস্থা নেওয়া উচিত সরকারের, যে ধর্ষণের শাস্তি কি হতে পারে, ইভেন ইভটিজিং। আমরা কিন্তু
হ্যাঁ, জানতে চাই।
যখন এই সব বিষয়ে ভাইরাল হয় তখন কিন্তু একটা মহল পোশাকের কথা উঠায় নিয়ে আসে। এই বিষয়টা কিভাবে দেখছেন যে পোশাক আসলে পোশাকের জন্য এরকমটা পারে কিনা?
হ্যাঁ, মোবাইল পিছনে।
মানে পোশাককে দায়ী করছেন।
না না না, বুঝতে পেরেছি। না, পোশাক কেন হবে? কারণ আমাদের এক এক দেশের কালচার এক এক রকম। আমাদের মুসলিম কান্ট্রি, আমাদের পোশাক হচ্ছে মুসলমানদের ওয়েতে পর্দা করে চলা, ওকে ফাইন। এখন হচ্ছে যারা ফরেনার সেখানে তারাও তো নারী, দিন শেষে নারী পুরুষ নারী তো নারী, তো তারা কিন্তু ওপেন চলাফেরা করছে, তারা তো একেবারে ওপেন, আপনারা সবাই জানেন, সবারই নলেজ আছে। সেখানে কেন ধর্ষণ হচ্ছে না? That means আমাদের দৃষ্টিভঙ্গির প্রবলেম, আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। কারণ সবার ঘরে মা বোন আছে, এই জিনিসটা যদি মাথায় থাকে মা বোনকে সম্মান করতে হবে। সেই জায়গা থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে এই জিনিসগুলো আর হবে না। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে। মানে ড্রেস আসলে আমি মনে করি না যে কোনো ফ্যাক্ট। যদি ড্রেসই ফ্যাক্ট হতো তাহলে আসিয়ার মতো একটা শিশু কিভাবে ধর্ষণ হয়? আমার প্রশ্ন সেটা। ড্রেস যদি ফ্যাক্ট হয়, আসিয়ার মতো একটা শিশুকে কিভাবে ধর্ষণ করে একটা মানুষ?
ঠিক আছে, thank you.
আপু নামটা বলে যান না।
আপনার নামটা?
আপু আরেকটা প্রশ্ন আমার।
একটু নামটা বলেন, নামটা।
মৌমিতা মৌ।
জি, আপনি একটু প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। সেটা হলো যে আপনি একজন নারী, আপনি
আচ্ছা, একবার নিও, একবার নিও।
না, আমি এগুলো নিয়ে আজকে কথা বলবো না।
হ্যাঁ, একটু বলেন অল্প করে।
হ্যাঁ, এই পাশে আসেন, এই পাশে এইভাবে আমার কথা বলতে
আচ্ছা আচ্ছা
আমরা একটা
হবে।
আচ্ছা।
অ্যাসাইনমেন্ট উপর আসছি, এটার উপর আমার
এই পাশে আসেন।
ভাই প্রশ্ন একদিক দিয়ে করি আমরা, হ্যাঁ সাদা
আমি করতেছি, আমি করতেছি, আমি করে চলে
দাঁড়ান দাঁড়ান, সবাই রেডি হয়ে একবারে।
প্রশ্ন করবো তো তাহলে আমরা এই প্রশ্ন।
যাচ্ছি।